বন্ধুরা, আপনাদের যুবশ্রী প্রকল্পটি নিয়ে এই মুহূর্তে গুরুত্বপূর্ণ একটি আপডেট আপনাদেরকে দিতে চলেছি। আপনাদের যুবশ্রী প্রকল্পে অ্যানেক্সার থ্রি ফর্ম আবার কিন্তু সাবমিট হতে চলেছে। আপনাদের সেই ডেট কবে থেকে শুরু হচ্ছে, এর সাথে আপনাদের যে নোটিশ দিচ্ছে যে আপনাদের অ্যানেক্সার থ্রি ফর্মটি কবে থেকে শুরু হচ্ছে, কারা কারা আবেদন করতে পারবেন এই অ্যানেক্সার থ্রি ফর্মটা সাবমিট করতে, কাদেরকে করতে হবে। এর সাথে বন্ধুরা আপনাদেরকে এটাও জানিয়ে রাখি, আপনাদের এই ফর্মটাই কিন্তু মেন ফর্ম। আপনাদের অ্যানেক্সার থ্রি ফর্মটা যদি না সাবমিট করেন সেক্ষেত্রে আপনাদের অ্যাকাউন্টে কিন্তু কোনো টাকা ঢুকবে না। তো এই ফর্মটা কবে থেকে স্টার্ট হচ্ছে সমস্ত কিছু ডিটেলস আপনাদেরকে জানাবো আজকে এই ভিডিওর মাধ্যমে। তার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট করবো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অল করে রাখবেন এই ধরনের নতুন কিছু আপডেট সবার আগে পাওয়ার জন্য। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, সবার প্রথম আপনাদেরকে জানিয়ে রাখি যে আপনাদের যে অ্যানেক্সার থ্রি ফর্ম রয়েছে সেটা কিন্তু আপনাদের দু হাজার তেইশ সালে হয়েছিল, আপনাদের আগস্ট কিংবা সেপ্টেম্বর মাসে। আবার আপনাদের দু হাজার চব্বিশ সালে আপনাদের শুরু হচ্ছে, সেই নোটিশটা আপনাদেরকে দেখাচ্ছি এবং কবে থেকে শুরু হচ্ছে। এর সাথে আপনারা অ্যানেক্সার থ্রি ফর্মটা কীভাবে অফলাইন এবং অনলাইনে সাবমিট করবেন সেটাও কিন্তু আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানাবো। তো চলুন আপনাদেরকে সেই নোটিশটা দেখাচ্ছি, সেই নোটিশে কবে থেকে জানিয়েছে সেই ডিটেলসটা আপনাদেরকে দেখাচ্ছি।
তো বন্ধুরা এখানে দেখুন, এই যে নোটিশটা আপনারা দেখতে পাচ্ছেন, এই নোটিশে এখানে দেখুন আপনাদের সবার প্রথমে এখানে দেখতে হবে পাঁচ নম্বর পয়েন্ট এখানে বলা হয়েছে। এখানে দেখুন time line for online submission of annexure three আপনাদের পনেরো এক দু হাজার চব্বিশ থেকে শুরু হচ্ছে এবং চার দুই দু হাজার চব্বিশ সালে আপনাদের শেষ হচ্ছে। অর্থাৎ আপনাদের পনেরো এক জানুয়ারি মাসে পনেরো তারিখে শুরু হচ্ছে এবং ফেব্রুয়ারি মাসের চার তারিখে কিন্তু আপনাদের এই অ্যানেক্সার থ্রি ফর্মটা কিন্তু পুরোপুরিভাবে শেষ হবে। এবং এখানে আপনাদের আরও একটি আপনাদের এস এম এস দেখাচ্ছি। এখানে আপনাদের বলা হয়েছে যে displaying notice in home page employment bank portal, অর্থাৎ আপনারা এই যে নোটিশটা আপনাদের অনলাইনে সাবমিশন করতে হবে এটা কিন্তু আপনাদের নয় এক দু হাজার চব্বিশ সালে আপনাদেরকে দিয়ে দেবে। অর্থাৎ আজকে আজকে আপনাদের সাত তারিখ এবং আপনাদের ন তারিখ থেকে কিন্তু আপনারা এমপ্লয়মেন্ট ব্যাংকে অফিসিয়াল পেজে আপনারা দেখতে পারবেন যে আপনাদের কবে থেকে অ্যানেক্সার থ্রি ফর্মটা সাবমিট করতে পারবে। ওটা অফিসিয়াল আপনাদের পেজে কিন্তু ওটা তারা আপলোড করে দেবে। এখানে জানুয়ারি মাসের পনেরো তারিখ থেকে ফেব্রুয়ারি মাসের চার তারিখ পর্যন্ত আপনাদের অ্যানেক্সার থ্রি ফর্মটা সাবমিট চলবে। এই যে অ্যানেক্সার থ্রি ফর্মটা আপনারা সাবমিট করবেন, এই সাবমিট করার ফর্মটা আপনাদের চেকিং হবে। সেটা চেকিং হওয়ার পর, অফিস থেকে চেকিং হওয়ার পর আট থেকে অর্থাৎ আপনাদের ফেব্রুয়ারি মাসে আট তারিখ থেকে ষোলো তারিখ পর্যন্ত চেকিং হবে। চেকিং হওয়ার পর আপনাদের রিপোর্ট দেবে সাতাশ দুই দু হাজার চব্বিশ থেকে এগারো তিন দু হাজার চব্বিশ, অর্থাৎ মার্চ মাসের আপনাদের এগারো তারিখ পর্যন্ত এটা আপনাদের রিপোর্টটা দেবে। এর মধ্যে যারা এখনও পর্যন্ত সাবমিট করতে পারেনি, আপনাদের প্রতি বছর আপনাদের যেভাবে আপনাদের অ্যানেক্সার থ্রি ফর্মটা সাবমিট হয় তার দ্বিতীয়বার আপনাদের দ্বিতীয় একটা ডেট কিন্তু দিয়ে দেয়, আপনাদের অসুবিধা নেই। আপনারা প্রথম ডেটে যদি নাও পেয়ে থাকেন, যদি সাবমিট করতে নাও পারেন, সেক্ষেত্রে দ্বিতীয় ডেট কিন্তু আপনাদের দিয়ে দেবে। এর সাথে এই লিস্টটা ছাড়াও আপনাদের আরও একটি নোটিশ জানাই।
এখানে দেখুন, এই নোটিশের মাধ্যমে আমি জানতে পারলাম যে এখানে বলা হয়েছে যে সকল কর্মপ্রার্থী যুবশ্রী প্রকল্পের মাধ্যমে উৎসাহ ভাতা পাচ্ছেন তাদের পনেরো এক দু হাজার চব্বিশ থেকে চার দুই দু হাজার চব্বিশ তারিখের মধ্যে অবশ্যই অ্যানেক্সার থ্রি ফর্মটি অনলাইনে সাবমিট করতে হবে। অ্যানেক্স ওদের যে অ্যানেক্সার থ্রি লিঙ্ক রয়েছে সেই লিঙ্কের মাধ্যমে আপনাদের ক্লিক করে আপনাদের অ্যানেক্সার থ্রি ফর্মটা কিন্তু সাবমিট করতে হবে। তো বন্ধুরা, আপনারা বুঝতে পারছেন যে আপনাদের কিন্তু পনেরো এক দু হাজার চব্বিশ অর্থাৎ জানুয়ারি মাসের পনেরো তারিখ থেকে আপনাদের কিন্তু অ্যানেক্সার থ্রি ফর্মটা সাবমিট হতে আপনাদের শুরু হচ্ছে এবং আপনাদের শেষ হবে কিন্তু ফেব্রুয়ারি মাসের চার তারিখ পর্যন্ত। তো এর মধ্যে যদি আপনারা না আবেদন করতে পারেন সেক্ষেত্রে আপনাদের অ্যাকাউন্টে কিন্তু কোনো টাকা পয়সা ঢুকবে না। তো আপনারা যে টাকা পাচ্ছেন সেই টাকা কিন্তু আটকে যেতে পারে। তো অবশ্যই এই ফর্মটা কিন্তু আপনাদের সকলকে আপনাদের সাবমিট করতে হবে এই ডেটের মধ্যে। এই ডেটের মধ্যে না করতে পারলে আপনারা কিন্তু টাকা কোনো পাবেন না, আপনাদের ভাতা কিন্তু আপনাদের অ্যাকাউন্টে ঢুকবে না। তো বন্ধুরা, আপনাদের পরবর্তীকালে সেই ভিডিওতে দেখাবো আপনারা কীভাবে অ্যানেক্সার থ্রি ফর্মটা সাবমিট করবেন। অফলাইন অনলাইন দুটোই আপনাদের প্রসেস দেখিয়ে দেবো। আপনারা খুব সহজে নিজের মোবাইল ফোন থেকেই আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন, অফলাইনেও কিন্তু আপনারা সেই প্রসেসটা দেখতে পাবেন। আপনাদেরকে এই চ্যানেলের মাধ্যমে দিয়ে দেবো কীভাবে করবেন সেটাও প্রসেসটা আপনি ফুল ডিটেলস আপনাদেরকে জানিয়ে দেবো। কোনো কিছু প্রশ্ন বা অসুবিধা থাকলে নিচে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অল করে রাখবেন এই ধরনের নতুন কিছু আপডেট সববার আগে পাওয়ার জন্য। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে গেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, পরের ভিডিওতে দেখা হচ্ছে এরকমই নতুন কিছু আপডেট নিয়ে।